কাস্টমার যখন অরজিনাল ফোন ভেবে কপি ফোন কিনে মারা খায়, তো ব্যাপারটা হয়েছে আমার হাতে আপনারা যেই ফোনটি দেখতেছেন এটা একটি স্যামসাংয়ের phone, Samsung A twenty S. এটা স্যামসাংয়ের ফোন হলেও এটা স্যামসাংয়ের অরিজিনাল ফোন না, এটি একটি মাস্টার কপি ফোন। তো কাস্টমার আমাকে ব্যাপারটা বললো যে এটা বিদেশ থেকে কম দামে অফারে পাইছে, তো অফার থেকে পাওয়ার পরে বিদেশ থেকে মোবাইলটা কিনে পাঠাইছে, আজকে অনেক দিন চালাইছি, হঠাৎ করে কোনো ডিসপ্লেতে আলো আসতেছে না। তো পরবর্তীতে আমি দেখলাম যে এটা তো যেই ডিসপ্লে, এই ডিসপ্লে কোনোভাবে মেলানো সম্ভব না, যেহেতু এটা চাইনিজ মাস্টার কপি ফোন, তো এগুলার ডিসপ্লে অ্যাভেলেবেল পাওয়া যায় না। তো আমি পরবর্তীতে কাস্টমারকে বললাম যে এগুলো আপনি দেখা দেখা লাগবে, আর না হলে আপনি এটা ডিসপ্লে কোনোভাবে মেলানো সম্ভব না, কারণ এগুলো আপনার Chinese Chinese phone, master copy phone, এগুলোর ডিসপ্লে আপনার একদম আনকমন ডিসপ্লে, কারণ অরিজিনাল ফোনের ডিসপ্লে আপনি অ্যাভেলেবেল পাবেন, এগুলোর ডিসপ্লে অ্যাভেলেবেল না। আমরা অনেক সময় দেখি যে কম দামে মোবাইল কিনতে গিয়ে আপনার কপি ফোনগুলো কিনে ফেলি। সেক্ষেত্রে অবশ্যই যে কোনো মোবাইল কেনার আগে ফোনটা অরিজিনাল নাকি কপি ফোন অবশ্যই যাচাই করে নেবেন, না হলে এই কাস্টমার মতো এমনি মারা খাওয়া লাগবে। কারণ এখন মার্কেটে available Chinese copy master copy phone পাওয়া যায়, কারণ এগুলা হয়তো আপনার অরিজিনালের মতো দেখতে, বাট ভিতরে আপনার অরিজিনাল পাঁচ টাকা না, সবগুলো চাইনিজ প্রোডাক্ট। আর তাই মোবাইল কেনার আগে অবশ্যই যাচাই করে নেব।